আগামী জাতীয় সংসদ নির্বাচন বিএনপি থেকে মনোনয়ন বঞ্চিত হওয়ায় মাদারীপুর ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে অবরোধ করেছে সাজ্জাদ হোসেন সিদ্দিক লাভলুর কর্মী ও সমর্থকরা। সোমবার সন্ধ্যা 7:30টার দিকে শিবচর উপজেলা চত্বরে এই ঘটনা ঘটে। জানা যায়, সোমবার বিকেলে রাজধানীর গুলশানে অবস্থিত বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রার্থীদের নাম ঘোষণা করেন দল মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে মাদারীপুর ১ আসনের জামান কালাম নুরুদ্দিন মোল্লার নাম ঘোষণা করা হয়। ওই আসনে মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিক লাভলু বাদ পড়েন। এরই প্রতিবাদে লাভলুর কর্মী ও সমর্থকরা ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে শিবচর উপজেলার চত্বরে সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন। এতে রাজধানী ঢাকা থেকে দক্ষিণাঞ্চলের ২১টি জেলার যানবাহন চলাচল বন্ধ হয়ে পড়ে। আটকা পড়ে শত শত যানবাহন। ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। মাদারীপুরের শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহুরুল ইসলাম জানান, খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। আন্দোলনকারীদের সংখ্যা বেশি হওয়ায় পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে তাদের। Nusrat Jahan, FVN news desk.